আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি বন্ধুরা। এখানে আমি গুঁড়ো চিংড়ি মাছ নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পকোড়া বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো চিংড়ি মাছের পকোড়া। এখানে আমি চিংড়ি মাছগুলো নিয়েছি, নিয়ে স্বাদ পরিমাণ লবণ দিয়েছি, পরিমাণ মতন ঝালের গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি বন্ধুরা। দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ঝাল কুচি দিয়ে দেবো, দিয়ে একটু মাখিয়ে নেবো বন্ধুরা হাত দিয়ে। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি বেসন দিয়ে দেবো, বেসন দিয়ে মাছগুলো আমি মাখিয়ে নেব বন্ধুরা। এখানে আমি কোনো পানি দেব না, একটু সময় নিয়ে মাখাবেন। দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। মাখে মাখানো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন আমি ঠিক এইভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। ভাজার জন্য এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি পকোড়াগুলো বানিয়ে নেব। চিংড়ি মাছের পকোড়া খেতে দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খেতে চাইবেন, ছোট বড় সবাই খেতে চাইবে। দারুণ হয়েছিল খেতে বন্ধুরা। এক পিঠ উল্টে নেব।
দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কত দারুণ হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল, মচমচে দারুণ হয়েছিল খেতে। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেবো বন্ধুরা। হয়ে গিয়েছে আমার সবগুলো বানানো। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে, খোলে কাঁচা নেই। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।